এশিয়া কাপের প্রথম ম্যাচ মানেই ভিন্ন এক উত্তেজনা। প্রতিপক্ষ যদি হয় হংকং, তবে অনেকে হয়তো ভাবতে পারেন সহজ জয় অপেক্ষা করছে টাইগারদের জন্য। কিন্তু টি-20 ক্রিকেটে কোনো দলকে হালকাভাবে নেওয়া মানেই নিজের জন্য বিপদ ডেকে আনা। ২০১৪ সালে হংকংয়ের কাছে লজ্জাজনক হার ভুলে যায়নি কেউ। ইতিহাস বলছে, ক্রিকেটের এই ছোট ফরম্যাটে এক ঝলক ইনিংস বা এক দুর্দান্ত স্পেলই ম্যাচের ভাগ্য ঘুরিয়ে দিতে পারে। তাই এবারের লড়াইকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই বাংলাদেশে। আবুধাবির জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে এশিয়া কাপে অভিযান শুরু করবে বাংলাদেশ। এই ভেন্যুর সঙ্গেই ইতোমধ্যেই পরিচিত লিটন দাস, তাসকিন আহমেদরা। প্র্যাকটিস সেশনেও ভালোভাবেই ঘাম ঝরিয়েছে টাইগাররা। কিন্তু প্রথম ম্যাচে প্রতিপক্ষ হংকংকে নিয়ে ক্রিকেটারদের ভেতরে এক ধরনের সতর্কতা কাজ করছে। কাগজে কলমে তারা দুর্বল দল হলেও টি-20 ফরম্যাটে অঘটন ঘটানোর সামর্থ্য হংকং আগেও দেখিয়েছে। ২০১৪ সালে টি-20 বিশ্বকাপে মুশফিকুর রহিমের বাংলাদেশকে হারিয়েছিল হংকং। যদিও সেই দলের মাত্র একজন ক্রিকেটার অলরাউন্ডার নিজাগত খান রয়েছেন এবারের স্কোয়াডে। তবুও নতুন মুখদের নিয়ে গড়া দলটিকে হালকাভাবে নেওয়ার সুযোগ নেই, কারণ অচেনা খেলোয়াড় মানেই বাড়তি অনিশ্চয়তা। বাংলাদেশের জন্য একটি বাড়তি সুবিধা হলো, মাত্র ১০ মাস আগেই বাংলাদেশের এ দল হংকংয়ের বিপক্ষে খেলেছিল টি-20 ইমার্জিং এশিয়া কাপে। সেই ম্যাচের অভিজ্ঞতা বহন করছেন পারভেজ ইমন, সাইফ হাসান, Towhid হৃদয় ও শামীম পাটোয়ারি, যারা এবার জাতীয় দলের স্কোয়াডে আছেন। তাই প্রতিপক্ষ সম্পর্কে তাদের জ্ঞান কাজে লাগতে পারে পুরো দলের জন্য। ২০২৪ সালের অক্টোবরে অনুষ্ঠিত সেই ম্যাচে হংকং আগে ব্যাট করে তুলেছিল ৮ উইকেটে ১৫০ রান। তাদের ব্যাটার বাবুর হায়াত একাই খেলেছিলেন বিধ্বংসী ৮৫ রানের ইনিংস, যেখানে ছিল ৭টি ছক্কা। তবে অন্যদের ব্যর্থতায় স্কোর বড় হয়নি। জবাবে বাংলাদেশের ব্যাটিংও ছিল টালমাটাল। ৫৫ রানের মধ্যেই হারিয়ে ফেলেছিল ৩ উইকেট। কিন্তু তখন তাওহিদ হৃদয়ের ২২ বলে ২৯ আর আকবর আলী ২৪ বলে ৪৫ রানের ঝড়ো ইনিংসে ম্যাচ ঘুরে যায়। শামীম পাটোয়ারির অপরাজিত ১৯ রানে জয় নিশ্চিত করে বাংলাদেশ। এই অভিজ্ঞতা থেকে টাইগাররা ভালোভাবেই জানে হংকংকে হারানো সহজ নয়। বিশেষ করে তাদের কিছু ব্যাটার দ্রুত রান তোলার ক্ষমতা রাখে। পাশাপাশি বোলিংয়েও আছে ভ্যারিয়েশন, যা যে কোনো দলের ব্যাটিং লাইন আপকে চাপে ফেলতে পারে। তাই এবারের এশিয়া কাপে প্রথম ম্যাচে জয় পেতে হলে বাংলাদেশকে খেলতে হবে পরিকল্পনা মেনে। লিটন দাস, শান্ত, হৃদয় বা শামীমরা যদি ব্যাটিংয়ের দায়িত্ব নেন আর তাসকিন, শরীফুলরা বল হাতে ছন্দে থাকেন, তবে হংকংয়ের বিপক্ষে জয় পাওয়া অসম্ভব নয়। তবে ক্রিকেটের অনিশ্চয়তাই বলে দেয়, শেষ পর্যন্ত জয় পরাজয়ের হিসাব লেখা হবে মাঠের পারফরম্যান্সে। সব মিলিয়ে হংকংয়ের বিপক্ষে ম্যাচটি বাংলাদেশের জন্য যেমন সহজ মনে হতে পারে, তেমনি লুকিয়ে আছে অঘটনের সম্ভাবনাও। ইতিহাস আর সাম্প্রতিক অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে টাইগাররা যদি সতর্ক থাকে, তবে এশিয়া কাপে শুভ সূচনা করার সম্ভাবনাই বেশি।